যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা যদি আপনাদের কাছে বাইক থাকে, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাদের জন্য কিন্তু দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে যদি আপনি পথ দুর্ঘটনায় আহত হন তাহলে সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, পুরো সাত দিনের জন্য আপনি সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের চিকিৎসা করানোর জন্য কোনো টাকা খরচা করতে হবে না নিজেদের থেকে, পুরো টাকাটাই দেবে হচ্ছে মোদি সরকার। তো সেক্ষেত্রে এই নতুন প্রকল্পটি আগামী এক মাসের মধ্যে পুরো দেশ জুড়ে ইমপ্লিমেন্ট হয়ে যাবে। বর্তমানে কি হয়েছে যে পথ দুর্ঘটনার সংখ্যা কিন্তু দিনে দিনে বাড়ছে, বেশিরভাগ হচ্ছে হেলমেট না পরার কারণে, এবং অনেক সময় হচ্ছে যে কেউ একজন বহু সময় ধরে গাড়ি চালাচ্ছেন, গাড়ি চালাতে চালাতে অনেকে ঘুমিয়ে পড়েন। তো এই সমস্ত সমস্যার কারণে পথ দুর্ঘটনা বা হিট অ্যান্ড রান কেসের সংখ্যা পুরো দেশ জুড়ে বেড়েই যাচ্ছে। এবং সেই সমস্ত মানুষদের যাতে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হলে নিজের পকেট থেকে টাকা খরচা করতে না হয় এবং তারা যাতে সুস্থ বা সঠিক চিকিৎসা পায়, তার জন্য এই নতুন প্রকল্পটি আনতে চলেছে মোদি সরকার। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন বলা রয়েছে যে এক সপ্তাহ বিনামূল্যে চিকিৎসা, আট ঘন্টার বেশি ড্রাইভিং নয়, পথ দুর্ঘটনা রুখতে নয়া প্রকল্প নিল এবার কেন্দ্র সরকার। পথ দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় নয়া প্রকল্প আনার পথে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। পথ দুর্ঘটনায় যদি কেউ আহত হয় তাহলে সে এক সপ্তাহ তার চিকিৎসা চালাবে কেন্দ্র, এবং এই এক সপ্তাহ যে চিকিৎসা চলবে এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে হবে। চিকিৎসার খরচ বাবদ সর্বোচ্চ দেড় লক্ষ টাকা খরচা কেন্দ্র সরকার বহন করবে। অর্থাৎ যদি আপনাদের হিট অ্যান্ড রান কেসে আপনাদের যদি হাত পা ভেঙে যায় বা যদি কোনো সমস্যা হয় বা আপনি যদি আহত হন, তাহলে সেক্ষেত্রে আপনার পেছনে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা খরচ করবে কেন্দ্র সরকার। তবে আহত ব্যক্তির হাতে কিন্তু ওই টাকা দেওয়া হবে না, চিকিৎসা হবে পুরোপুরিভাবে ক্যাশলেস, অর্থাৎ নগদহীন প্রক্রিয়াতে, অর্থাৎ হসপিটালের কাছে পুরো বিল পৌঁছে যাবে। চলতি বছর মার্চ মাসের মধ্যে এই নয়া প্রকল্পের সূচনা হবে বলে জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। তো বর্তমানে কিন্তু সড়ক দুর্ঘটনার সংখ্যা কিন্তু দিনে দিনে বেড়েই যাচ্ছে দেশে। সে কথা মাথায় রেখে নয়া প্রকল্প আনতে চলেছে কেন্দ্র সরকার। নীতিন গডকরি জানিয়েছেন যে পথ দুর্ঘটনা রুখতে একাধিক পদক্ষেপ করছে সরকার। গাড়ির চালকদের, বিশেষ করে যারা ট্রাক চালায়, সেই চালকদের যাতে বেশিক্ষণ খাটতে না হয়, ক্লান্তি অবসন্নতা যাতে তাদের কাবু করে না ফেলে, তার জন্য নীতি নির্ধারণ করার প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ এখন থেকে ট্রাক ড্রাইভাররা আট ঘন্টার বেশি গাড়ি চালাতে পারবেন না। অর্থাৎ একটানা ট্রাক ড্রাইভারের জন্য এবার একটা রুলস তৈরি হতে চলেছে, অর্থাৎ একটা ওয়ার্কিং আওয়ার তৈরি হতে চলেছে।
অর্থাৎ এখন থেকে ট্রাক ড্রাইভাররাও একদিনে আট ঘন্টার বেশি গাড়ি চালাতে পারবেন না। এর জন্য আধার নম্বর সম্বলিত নয়া প্রযুক্তি আনা হবে, যাতে চালকরা কত ঘন্টা গাড়ি চালাচ্ছেন তা বোঝা সম্ভব হবে। অর্থাৎ চালকরা একটানা কতক্ষণ গাড়ি চালাচ্ছেন সেটা বোঝার জন্য একটা নতুন প্রযুক্তি আনা হবে। পাশাপাশি দুর্ঘটনা যদি ঘটে তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসা পরিষেবা প্রদানও সরকারের লক্ষ্য, তাই নয়া প্রকল্প আনা হচ্ছে। দুর্ঘটনাগ্রস্তদের প্রাণ বাঁচানোর ক্ষেত্রে পুরস্কারের অঙ্ক বাড়ানো হবে প্রয়োজনে, এমনটাও জানিয়েছেন নীতিন গডকরি। অর্থাৎ কোনো দুর্ঘটনা ঘটে গেল তো সেক্ষেত্রে কেউ যদি দুর্ঘটনার খবর যদি পুলিশকে দেয় এবং যিনি আহত হয়েছেন তাকে যদি নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়, তাহলে তাকে যে পুরস্কার দেওয়া হবে তো সেই ব্যক্তিকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পুরস্কার দেওয়া হয়। তো সেক্ষেত্রে এই পুরস্কারের যে অঙ্কটা সেটা প্রয়োজনে আরও বাড়ানো হবে, এমনটাই কিন্তু বলেছেন নীতিন গডকরি। আপনাদের জানিয়ে দিই যে ইতিমধ্যে কিন্তু দু হাজার চব্বিশ সালে চোদ্দোই মার্চ থেকে পাঞ্জাবে এই প্রকল্প পরীক্ষামূলকভাবে কার্যকর হয়ে গেছে। আরও ছয়টি রাজ্যেও পরীক্ষা নিরীক্ষা চলেছে। সবশেষে গোটা দেশের জন্য এই প্রকল্পটি কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পথ দুর্ঘটনায় আহতদের দেড় লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা করাবে কেন্দ্র সরকার। সেক্ষেত্রে ন্যাশনাল হেলথ অথরিটি অর্থাৎ এনএইচএ এই প্রকল্প কার্যকর করবে। পুলিশ, হাসপাতাল এবং স্বাস্থ্য বিভাগের সঙ্গে সমন্বয় রেখে কাজ করবে এনএইচএ অর্থাৎ ন্যাশনাল হেলথ অথরিটি। গোটা প্রকল্পটি প্রযুক্তির মাধ্যমে পরিচালনা করা হবে। সড়ক পরিবহন মন্ত্রকের কাছে দুর্ঘটনার রিপোর্ট থাকবে, থাকবে চিকিৎসা খাতে লেনদেনের তথ্য। কিন্তু এখানে একটা কিন্তু শর্ত রয়েছে যে দুর্ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশকে জানাতে হবে। অর্থাৎ হিট অ্যান্ড রান কেস হোক অথবা আপনি কোনো দুর্ঘটনায় আহত হন, তো সেক্ষেত্রে দুর্ঘটনায় আহত হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু পুরো ব্যাপারটা পুলিশকে জানাতে হবে। তো সেক্ষেত্রে আপনি সাত দিন পর্যন্ত আপনি চিকিৎসার সুবিধা পাবেন এবং সর্বোচ্চ আপনাদের পিছনে দেড় লক্ষ টাকা খরচ করবে কেন্দ্র সরকার। এবং কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন যে হিট অ্যান্ড রানের ঘটনায় যদি কারোর মৃত্যু হয় তাহলে সেক্ষেত্রে পরিবারকে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। অর্থাৎ কেউ যদি আহত হয় সড়ক দুর্ঘটনার কারণে এবং চব্বিশ ঘন্টার মধ্যেই যদি পুলিশকে জানানো হয়, তাহলে সেক্ষেত্রে সাত দিন পর্যন্ত চিকিৎসার খরচ চালাবে কেন্দ্র সরকার অথবা দেড় লক্ষ টাকা, যে কোনো একটা। হয় সাত দিন, না হলে সাত দিনের আগে যদি দুদিনে দেড় লক্ষ টাকা শেষ হয়ে যায় তাহলে কিন্তু দুদিন, অর্থাৎ টোটাল সাত দিন এবং দেড় লক্ষ টাকা ম্যাক্সিমাম আপনার চিকিৎসার পেছনে খরচ করবে কেন্দ্র সরকার। এবং হিট অ্যান্ড রানের ঘটনায় যদি কারোর মৃত্যু হয় তাহলে সেই পরিবার পাবে হচ্ছে নগদ দু লক্ষ টাকা। তো বন্ধুরা, এই যে নতুন ব্যবস্থাটি করতে চলেছে কেন্দ্র সরকার বা নীতিন গডকরি যিনি transport road and transport ministry, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।